বিশ্ব নবীর অপমানে যদি না দে তোমার মন মুসলিম মুনাফিক তুমি নবীজির دشمن নবীর প্রেমে জীবন দিবে কে আছেন ও جوان تکبیر তোলে সিংহ শাবক তোমার بوকে ایمানের বল জবানে আল কোরআন ভয় কাপে কা পুরুষ সব আর লরা জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান এমনে তুমি থাকবে বসে হলে তাঁচাম ইমান তোমার ধর নবীর প্রেমে জাগর ত তুমিনীর ভিক পালো তুমি সাঁচাম ইমান তোমার ধর নবীর প্রেমে জাগরত তুমিনীর ভিগে শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠর আর আমরা তাদের ঘৃণা জানাই ধিকে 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 শতধি জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক